আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাদের লাগবে 2 উইকেট ম্যাচ জিততে হলে, সিলেটের দরকার 59 রান। কালকে কি মনে হয় শুরুর দিকে উইকেটগুলো নিতে পারবে আপনার বোলার?
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
আল্লাহ ভরসা। সকালে যেহেতু এটা ফ্রেশ ডে, একটা বলারও আমাদের ফ্রেশ হয়ে থাকবে আশা করা যায়, কিন্তু Cricket খেলার কথা তো বলা যায় না, তবে আশা করা যায় যে ইনশাল্লাহ একটু ভালো কিছুই হবে।
স্পেশালি যদি নিহাদুজ্জামানকে নিয়ে কথা বলি, প্রথম ইনিংসে 4 উইকেট, তারপর ব্যাটিংয়ে নেমে 43 রানের ইনিংস এবং আজকে 5 উইকেট, কতটা উৎসাহ আসলে আপনি?
নিঃসন্দেহে নেহাদের পারফরমেন্সে আমাদেরকে এগিয়ে দিয়েছে। ফার্স্ট ইনিংসে ও 4টা উইকেট নিয়েছে, প্লাস ও ক্রুশিয়াল টাইমে আমাদের 43 রান করছে। এই সময় আমাদের মানে না হলে দেখা যাচ্ছে 150-র আগে আমরা অল আউট হতে পারতাম। তো নেহাদের এই ম্যাচটা যদি আমরা জিতি তাহলে পুরোপুরি আমি ক্রেডিট দেবো নেহাদকে। হ্যাঁ,
নিহাদুজ্জামান, নিহাদ ভাইয়ের এমন পারফরমেন্স এবং রাজশাহীর শেষ ম্যাচ যদি চ্যাম্পিয়ন সিলেটের সাথে জিততে পারে, আসলে আপনাদের এই জয়টা সামনে এনসিএল টি20-তে কতটা কাজে দিবে আপনাদের জন্য?
নিঃসন্দেহে প্লেয়ারদের কনফিডেন্সটা একটু হাই থাকবে, একটা ভালো মানে যখন ভালো পারফরমেন্স হবে তখন ওর কনফিডেন্সটা ভালো থাকবে, এটা পরবর্তী ম্যাচগুলোর জন্য তাকে আরো উৎসাহিত করবে, তার ভালো পারফরমেন্সের জন্য সহযোগিতা করবে।
আরেকটা কথা বলি যদি স্যার, প্রথম ইনিংসে সাব্বির হোসেনের সেঞ্চুরি, মেহরাব হোসেনের 57 রান, তারপরও রাজশাহী 226 রান অল আউট।
হ্যাঁ,
মানে ব্যাটিংটা কি শেষের দিকে বেশি বিপর্যয় পড়ে গেছিল? অন্য ব্যাটসম্যানরা হাল না ধরতে পারার কারণটা কি ছিল? স্পোর্টিং উইকেটে খেলা হচ্ছে আসলে,
আসলে আমাদের শুরুটা এত খুব ভালো হয়েছিল, 112-তে নো লস ছিল, ওখান থেকে আমরা 225-এ অল আউট হয়ে যাই। দুঃখজনক লঙ্গার ভার্সন ক্রিকেটে হয় কি আপনার একটা সেশনে অনেক সময় 5 উইকেট পড়ে যায়, তো কিছু সময় না ব্যাটসম্যানদের দায়িত্ব আছে যে ক্যারি করা। আমাদের যেহেতু ওপেনাররা খুব ভালো খেলেছে, আমাদের পরবর্তী ব্যাটসম্যানরা যদি একটু ক্যারি করতো তো আমাদের রানটা 350 প্লাস হতে পারতো, বাট আমাদের কেউ ক্যারি করতে পারেনি, আর্লি সব আউট হয়ে গেছে। এটা আসলে পারফরমেন্সের পর অনেক হ্যাম্পার করে আমাদের প্লেয়াররা পারফর্ম। সত্যি কথা বলতে কি রানে নেয় অনেক প্লেয়ার। আমাদের সাব্বির হোসেন অনেক ভালো খেলছে এবার ন্যাশনাল লিগে, 500 প্লাস রান করছে। তারপরে একটা যদি 50, হ্যাঁ 17টা উইকেট মতো আছে।
এবং 15টা উইকেটও নিয়েছে।
আর আপনার সবচেয়ে বড় জিনিস যে একটা ব্যাটসম্যান রানে না থাকলে একটু ধরেন অনেক সময় কি যে তখন ছোট ছোট ভুলগুলা বেশি করতে থাকে, নিজের উপর কনফিডেন্সটা কমে যায়। এই ছোট ছোট ভুল করার জন্য আমাদের ব্যাটসম্যানগুলা একটু ব্যাকফুটে চলে যাওয়ার কারণে আমরা 225 অল আউট হয়ে গেছি।
একদম শেষ প্রশ্ন স্যার, আপনাদের সাথে ফরহাদ রাজা তার ন্যাশনাল Cricket ক্যারিয়ার আপনার যদি বলি, ফার্স্ট ক্লাসে তার শেষ ম্যাচ খেলতেছে, আসলে আপনাদের অনুভূতিটা কেমন এটা নিয়ে?
নিঃসন্দেহে ফরহাদ রাজশাহী ডিভিশনকে অনেক কিছু দিয়েছে, সেই 18 বছর Cricket খেলছে, নিঃসন্দেহে বাংলাদেশকে, আমাদের রাজশাহী ডিভিশনকে অনেক কিছু দিয়েছে। তার একটা বড় পাওয়া এটা যে একটা গত বছর সে খেলতে পারেনি, তো আমাকে বলছিল যে ভাই একটা ম্যাচ খেলে আমি রিটায়ার করবো। অবশ্যই তোদের যা আমাদের এখানে রাজশাহী ক্রিকেটে অবদান, তোদেরকে তো অবশ্যই। আমি গত বছর নান্নু ভাইকে বলছিলাম যে নান্নু ভাই ওদের তো অনেক অবদান, ওদেরকে একটা সুযোগ দেন রিটায়ার করার। তো গতবার ইনজুরি হয়ে যাওয়ার পর পারেনি, জাস্ট এবার যা খুশি হবো হোসেনও রাজশাহীতে খুব ভালোভাবে রিটায়ার করছে, ফরহাদ রেজাও এই ম্যাচে রিটায়ার করবে। আশা করি এদের মতো প্লেয়ার সামনে যেন আরও বেশি বেরিয়ে আসে, এটাই আমরা চিন্তা করি। সামনে ফরহাদ রেজা, ফরহাদ হোসেন, অমি, জুনায়েদ, অমি, হ্যাঁ এই প্লেয়ারগুলো আমাদের রাজশাহী যে চ্যাম্পিয়নশিপের পিছনে অনেক অবদান আছে। তো এদের মতো প্লেয়ারের সামনে বেরিয়ে আসুক এটাই চাই। খারাপ ভালো তো হবে, বাট এরা অনেক দিন আমাদের ভালো সার্ভিস দিয়েছে রাজশাহী ডিভিশন টিমে। তো ধন্যবাদ জানাই ফরহাদকে রাজশাহী টিমকে ভালোভাবে কন্ট্রিবিউট করার জন্য।
Thank you,
সামনে যতদিন সে Cricket খেলবে অবশ্যই ভালো Cricket খেলবে, ফিট থাকুক, ভালো থাকুক, এটাই চাই।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।